কড়াইতে মাছ ভাজার তেলে গোটা garam masala ফোড়ন দিলাম। এবার এতে দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটা দিয়ে কষিয়ে নিয়ে আদা বাটা, লঙ্কা বাটা, হলুদ, লবণ, লঙ্কার গুঁড়ো এই দিয়ে কষিয়ে নিচ্ছি। ভালো করে কষিয়ে নিয়ে হলুদ গুঁড়ো যা ছিল থালায় হলুদ গুঁড়ো, লবণ, বাকি অবশিষ্ট যেটুকু ছিল সেটুকুও দিয়ে দিলাম, দিয়ে কষিয়ে নিচ্ছি। এবার এতে দিয়ে দিলাম টক দই। সম্পূর্ণ মিশ্রণটা ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলা ভাজা ভাজা হলে সামান্য জল দিয়ে আবার কষিয়ে নিচ্ছি। তেল ছেড়ে এলে এখানে পরিমাণ মতো গরম জল দিয়ে দিচ্ছি। এইবারে সমস্ত মশলা জলের সাথে মিশিয়ে ফুটতে দিচ্ছি। ফুটে উঠলে মাছগুলো, ভেজে রাখা মাছগুলো এতে দিয়ে দিলাম। ফ্লেভারের জন্য গোটা দুয়েক কাঁচা লঙ্কা দিয়ে দিলাম।
এইভাবে মাছগুলো গ্রেভিটা টানতে শুরু করলে ঢাকা দিয়ে দিলাম। গ্রেভি ঘন হয়ে অনেকটা কমে এসেছে। দইয়ের বাটি ধোয়া জল সামান্য সেটি উপরে একটু ছড়িয়ে দিলাম। আমার রান্না এখানেই শেষ।